হজে গেলে মাথা চুল কামাইতে হয়, কি হয় বলেন তো? মাথার চুল কামাইতে হয়। আপনার বিবেকে ধরবে না, আপনার বিবেকে যেগুলা ধরবে না সেগুলো যে আল্লাহর বিধান হবে না এটা না। সবই যে আপনার বিবেকে আসতে হবে, ধরতে হবে বলে সেটা না। এই মাথা মুন্ডানোর মধ্যেও কি আছে? কল্যাণ আছে। এরপরে আপনি যত হাজার কোটি টাকার মালিক হন না কেন, আপনি যখন ওখানে যাবেন আপনার জন্য দুইটা কাপড়। কয়টা কাপড়? এহরামের কাপড়। আপনার অনেক দামি দামি শার্ট আছে, পাঞ্জাবি আছে, অনেক কিছু আছে, কিন্তু আল্লাহ বললো এখানে এগুলো চলবে না। কেন? বলে আমি আল্লাহর কাছে ওই দুইটা কাপড় পরিধান করে পাগলের ভেসে একটু আমার বান্দা ঘুরবে, ওইটাই আমার কাছে ভালো লাগে। ওইটা আমার কাছে কি লাগে? এই জন্য প্রায় বলি যে মানুষ যখন অসুস্থতায় পড়ে, সে অসুস্থতায় পড়ার পরে দেখবেন খুব কাতরাচ্ছে, আহ মানে মানে অসুস্থতার কারণে সে অন্য একটা ছটফট করতেছে অথবা সে একটা শব্দ করতেছে, করে কি করে না? একটা গ্যাংরানো শব্দ, মানে অসুস্থতা হইলে মানুষ বিভিন্ন শব্দ করে, করে না? আর একজন পাশ থেকে বলে এই শব্দ করসকে আল্লাহ আল্লাহ ডাক, বলে কি বলে না? তারা কি বলতেছে? এগুলা না করি আল্লাহ আল্লাহ বলতে পারো না? ওই লোকটা বোঝে নাই। ও লোকটা কি বোঝে নাই? ওই যে ওই লোকটা অসুস্থ হওয়ার কারণে যে তার মুখের ভাষা দিয়ে গ্যাংরাচ্ছে, বিভিন্ন শব্দ করতেছে, কোকাচ্ছে, আছে না? আল্লাহ তাআলা ওই বান্দার ওই কোকানিটা আরশে আজিম থেকে শুনতেছে, ওটা আল্লাহর কাছে ভালো লাগতেছে, ওটাই তার জন্য জিকির। খালি আল্লাহ আল্লাহ এটাই জিকির তা না। আল্লাহ চাচ্ছে আমার বান্দাকে একটু অসুস্থ দেই, দেখি আমার বান্দা কি কি শব্দ করে, কি ব্যবহার করে, কেমন আচরণ করে। আপনার জ্বর, প্রচুর জ্বর, এখন আপনি বাহাদুরি দেখাচ্ছেন। কি বাহাদুরি? না এই জ্বরে আমার কিছু হবে না। কথা ঠিক না? আপনি অনেক শক্তি দেখাচ্ছেন, অনেক বাহাদুরি দেখাচ্ছেন, কই আমার তো জ্বর হয়, আমি তো শুয়ে থাকি না, এরকম অনেকে বলে না? আমার জ্বর হয় আমি তো কোনো শব্দ করি না, হাই হুতাশ হই না। বলে ভাই আল্লাহ জ্বর দিছে আপনাকে একটু শুয়ে থাকার জন্য, আল্লাহ জ্বর দিছে আপনার একটু হাই হুতাশ করার জন্য। বলে কেন জানেন? আপনার হাই হুতাশটা আল্লাহর কাছে হয়তো ভালো লাগবে, ওই জন্য আল্লাহ বলছেন অসুস্থ অবস্থায় যদি কোনো মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, শুয়ে থেকে নামাজ পড়ে, ওটা নামাজেরই সওয়াব, ওটাও জামাতের সওয়াব।
ওটা কিসের সওয়াব? কিসের সওয়াব? জামাতেরই সওয়াব পাবে। কেন? অসুস্থতার কারণে সে শুয়ে শুয়ে নামাজ পড়তেছে। আল্লাহর কাছে আল্লাহ চাচ্ছে আমার বান্দা একটু শুয়ে নামাজ পড়ুক, এটা আল্লাহ হয়তো চাচ্ছে, তাই বান্দা শুয়ে শুয়ে নামাজের একটা আল্লাহ ব্যবস্থা করে দিছে। হতে পারে না? হতে পারে না? তাহলে এখানে বাহাদুরিত্ব কিছু নেই। বরঞ্চ অসুস্থ হলে কেউ যদি দুর্বল না হয়ে সবলতার বাহাদুরি দেখায়, আল্লাহ বলে সে আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে। নাউজুবিল্লাহ। কি ঘোষণা করছে? যুদ্ধ ঘোষণা করছে। আমি চাচ্ছি একবার একভাবে, সে চাচ্ছে আরেকভাবে। অনেকদিন আগে বলেছিলাম, দেখেন মনে পড়ে কিনা, স্বামী এবং স্ত্রী দুইজন, আপনি কোনো একজন একটি জায়গায় যাচ্ছেন, এখন নির্জন এলাকা, সন্ধ্যাকালীন সময়, আজান হয়েছে মাগরিবের। এখন আপনি চিন্তা করতেছেন আমার তো নামাজ ছুটে যাবে, না আমি নামাজ ছুটাবো না। স্ত্রীকে বললেন তুমি রাস্তার পাশে একটু দাঁড়াও, আমি আশপাশ দেখি কোনো মসজিদ আছে কিনা, থাকলে আমি জামাতের সাথে নামাজ পড়বো, আমি জামাত ছাড়া নামাজ পড়বো না। বোঝার জন্য বলছি ইসলামটা কেমন একটু দেখেন। এখন আপনি স্ত্রীকে ওই রাস্তার কিনারে দাঁড় করে রেখে আপনি প্রথম তাকবিরুলার নামাজ পড়ার জন্য আপনি মসজিদ খুঁজে দৌড়ে খুঁজে বেড়াচ্ছেন, তাকবিরুলার সাথে নামাজ পড়বেন, জামাতের সাথে নামাজ পড়বেন, আপনি চলে গেলেন নামাজে। কথাটা বোঝেন, স্বচ্ছতা নিয়ে বুঝবেন, প্যাচগোজ নিয়ে না। এখন আপনি আপনার স্ত্রীকে যে রাস্তার কিনারে একাই দাঁড় করে রেখে আসলেন, তার নিরাপত্তা কে দিবে? আপনি তাকবিরুলার ফজিলত চেনেন, প্রথম কাতারে নামাজ পড়তে হবে ফজিলত চিনলেন, কিন্তু আপনার স্ত্রীটাকে, যুবতী স্ত্রীটাকে আপনি রাস্তার কিনারে রেখে আসলেন, অন্য মানুষ তার পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছে, তাকে ইফটিজিং করতেছে, অথবা তার সে আপনার স্ত্রী যে দাঁড়িয়ে আছে সে মনের মধ্যে একটা আতঙ্ক ভয় নিয়ে দাঁড়িয়ে আছে। হয় না? হয় কি না? ওই সময়ের জন্য আপনি যদি স্ত্রীর পাশে দাঁড় করায় রেখে অথবা তাকে নিয়ে যদি রাস্তার সাইডেই আপনি নামাজে দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়তেন, আপনি প্রথম তাকবিরুল্লাহ সব পেতেন, প্রথম কাতারে সব পেতেন এবং জামাতের সব তিনটাই পাইতেন। কিন্তু আপনি কি করলেন? আপনার স্ত্রীটাকে এক জায়গায় রেখে ওই রাস্তার কিনারে দাঁড় করে আপনি সুন্দর বড় পাক্কা মুসল্লি সামনের কাতারে তাকবিরুল্লাহ নামাজ পড়বেন। আল্লাহ এই নামাজ ওভাবে পছন্দ করে না।
কারণ আপনার উচিত ছিল আপনার স্ত্রীর আগে নিরাপত্তা ঠিক রাখা, সেজন্য ভয়ে আতঙ্কে না থাকে। তারপরে আপনি নামাজে দাঁড়ান, আপনার নামাজের মধ্যে মনোযোগ আসবে। আর স্ত্রীকে রাস্তার কিনারে রেখে এসে প্রথম তাকবীরুল্লাহ নামাজের জন্য দাঁড়াইছেন, এখন সূরা ফাতিহা পড়েন একবার, বউয়ে চিন্তা করেন পাঁচবার, বউ কি আমার ঠিক আছে কিনা, আবার কেউ এসে কোনো ঝামেলা করলো কিনা। তাহলে আপনার নামাজও হলো না, বউয়েরও কষ্ট হলো। কথাটা কি বুঝাইতে পারছি? ইসলাম কেমন, আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি। সর্ব অবস্থায় সর্বকালের জন্য ইসলাম আপনি যেভাবে ব্যবহার করবেন, ইসলাম আপনাকে সেইভাবেই সুরক্ষিত দিবে। স্ত্রী নাই, কাছে নাই, আপনি জামাতের সাথে নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই। আবার দেখেন আপনার পেটে ক্ষুধা, আল্লাহ কি বলেছে? বলে তোর জামাতের সাথে নামাজ না পড়লে তোর অবস্থা খারাপ আছে, জাহান্নামে ডুবো। এই কথা আল্লাহ বলছে না, বলছে তোমার পেটে ক্ষুধা, নামাজের সময় হইছে, আচ্ছা হোক, তুমি আগে ক্ষুধাটা নিবারণ করো। আছে না নাই? আছে না নাই? ইসলাম কিভাবে আমরা এই আধুনিক যুগে ব্যবহার করতে পারি দেখেন। আল্লাহ বলছে তুমি আগে কি করো, ক্ষুধাটাকে নিবারণ করো, তারপরে খাইয়া কলা রুটি খাইয়া তিন গ্লাস পানি খাইয়া পেটটা ভরে ঢেকুর একটা ছেড়ে এসে তুমি একা একাই যদি নামাজ পড়ো, আমি আল্লাহ তোমার জামাতের সবটাই দিব। এখন জামাত দাঁড়াবে দাঁড়াবে ভাব, পেশাবেরও দিছে চাপ, আপনিও চিন্তা করলেন এখন যদি পেশাবে যায় জামাত ছুটে যায়। কথা বোঝেন নাই? পেশাবখানায় যদি যাই জামাত ছুটে যাবে, আর যদি আমি জামাত না করি তাহলে পেশাব নিয়ে থাকতে হবে। কোনটা করবেন? ইসলাম বলে আগে পেশাব করে টাঙ্কি খালি করো, এরপর উজু করো, জামাত যে কয় রেখা ছুটে যায় যাক, তুমি জামাতে সবে পাইবা। ইসলামটা বুঝলে সহজ, না বুঝলে কঠিন। ওই মহিলারা ইসলাম বোঝে নাই, ওরা বুঝবে কি? ওরা ইসলামের ধারে কাছেও নাই, ওরা ইসলামের ধারে কাছেও নাই। যায় খোঁজ নিয়ে দেখেন একটারও পারিবারিক শান্তি নাই। স্বামীরে ভাত রান্না করে খাওয়ায় মনে হয় এই মহিলাগুলো। আরে দুনিয়া আছে, সব আছে, সুখ নাই। দুনিয়া শান্তির জন্য সব ব্যবস্থা আছে, কি নাই? প্রকৃত শান্তি নাই। বউ এক জায়গায়, ছেলে এক জায়গায়, মেয়ে এক জায়গায়, পুরুষ মানুষ ভাত রান্না করে খায়।
দেখেন নাই না? এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন একজন নায়ক ছিল নাকি, কি নাম তার, শ্বশুর নিজের মাথায় গুলি ঠেকায়া নিজে আত্মহত্যা করছে। বেচারার দুঃখ কি ছিল? টাকার অভাব ছিল, বাড়ি গাড়ির অভাব ছিল, শূন্যতা তার কাজ করছে। সব আছে, বউ আছে, বউ নাই। এরে দিছে বাড়ি পাহারা দিতে, বউ গেছে বিদেশে। পুরুষ বাড়ি পাহারা দেয়, মহিলা কি করে? বিদেশ গেছে। মনের দুঃখে নিজের মাথায় রাইফেল ঠেকায় আত্মহত্যা করে মারা গেল। এই হলো দুনিয়ার স্ট্যাটাস। এখন আমরা কোরআন চাই না। আর কোরআন সব সময় পারিবারিক পরিবারকে নিয়ে একসঙ্গে বসবাসের জন্য সবসময় কোরআন সমর্থন করে। মানুষের সাথে কি আচরণ করতে হবে আপনি সূরা হুজরত পড়ে দেখেন, সমাজে কিভাবে আচরণ করতে হবে সূরা হুজরত পড়ে দেখেন, পরিবারের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে সূরা নেসা পড়ে দেখেন। কিন্তু এরপরে বলতেছে চোদ্দশো বছর পরে কোরআন আর চলে না। চলে কি? দুইশো বছর আগের ব্রিটিশের আইন চলে, কোরআন চলে না। না, শয়তানি। আমরা একটু সচেতন থাকবো। রাজি আছেন? রাজি আছেন? পারবেন তো? নাকি সত্যিকার ইমানদার হয়ে বাঁচতে পারবেন? কোনো ছাড় দেওয়া চলবে না। ইসলামের ক্ষেত্রে কোনো আপোষ নাই, যে যেদিকেই যাক না কেন ইসলামের ক্ষেত্রে কোনো আপোষ করা যাবে, এটা মাথায় রাখতে হবে।